প্রতিবারের মতো এবারও ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেতে বেশ কিছু স্মার্টফোনের উপর বিশাল ডিসকাউন্ট দিচ্ছে। আর এই তালিকায় বিশেষ করে যে তিনটি 5G স্মার্টফোনের উপর নজর থাকছে তা নিয়েই আমরা আলোচনা করব, কারণ এই ফোনগুলি তাগড়া পারফরম্যান্সের সাথে দুর্দান্ত স্পেসিফিকেশান থাকা সত্ত্বেও ফোনগুলি মাত্র ৮৭০০ টাকা থেকে শুরু করে ৯০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেতে যে তিনটি 5G স্মার্টফোনের উপর নজর রাখবো তাদের মধ্যে এক নম্বরে রয়েছে poco M7 5G, কারণ এই মোবাইলটিতে 6.88 ইঞ্চির ফুল HD+ বিশাল ডিসপ্লের সাথে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। তাছাড়া স্ন্যাপড্রাগন 4th Gen 2-র প্রসেসর থাকায় মোবাইলটি খুব দারুণ পারফরম্যান্স করে থাকে। আর এর ব্যাটারি পারফরম্যান্সও খুব ভালো, কারণ এতে 5160 এমএইচের পাওয়ারফুল ব্যাটারি রয়েছে। তাই বিগ বিলিয়ন ডেতে poco M7 5G মোবাইলটির উপর বিশেষভাবে নজর রাখতে পারেন, কারণ এই ফোনটির 6 জিবি র্যাম সম্পন্ন 128 জিবি ভেরিয়েন্টটি অফারে মাত্র ৮৭০০ টাকাতে পেয়ে যাবেন। এরপর ২ নম্বরে যে মোবাইলটির উপর নজর থাকবে সেটি হলো Samsung Galaxy F06 5G। এই মোবাইলটির স্পেসিফিকেশানও খুব ভালো, কারণ এতে 6.7 ইঞ্চির ফুল HD+ ডিসপ্লের সাথে 5000 এমএইচের ব্যাটারি রয়েছে। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে 50 + 2 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তাছাড়া মিডিয়াটেক ডায়মেনসিটি 6300-এর প্রসেসর থাকায় মোবাইলটি খুব স্মুথলি পারফরম্যান্স করে থাকে। তাই বিগ বিলিয়ন ডেতে Samsung Galaxy F06 5G মোবাইলটির উপর নজর রাখতে পারেন, কারণ এই ফোনটির 4 জিবি র্যাম সম্পন্ন 64 জিবি ভেরিয়েন্টটি অফারে মাত্র ৮৪০০ টাকাতে পেয়ে যাবেন। এরপর ৩ নম্বরে যে মোবাইলটির উপর নজর থাকবে সেটি হলো Redmi 14C 5G। এই মোবাইলটির তাগড়া পারফরম্যান্সের সাথে স্পেসিফিকেশানও খুব ভালো, কারণ এতে 6.88 ইঞ্চির ফুল HD+ ডিসপ্লের সাথে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। তাছাড়া স্ন্যাপড্রাগন 4th Gen 2-র প্রসেসরের সাথে 5160 এমএইচের পাওয়ারফুল ব্যাটারি রয়েছে। তাই বিগ বিলিয়ন ডেতে Redmi 14C 5G মোবাইলটির উপরও বিশেষভাবে নজর রাখতে পারেন, কারণ এই ফোনটির 4 জিবি র্যাম সম্পন্ন 64 জিবি ভেরিয়েন্টটি অফারে মাত্র ৯০০০ টাকাতে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।